বাংলাদেশের রাজনীতিতে রাজনীতিবিদরা রাজনীতি করেনি তদবির করার জন্য। তদবির কোন পর্যায়ে? ক্ষমতায় গেলে পরে, এবং ক্ষমতায় যাওয়ার পরে তদবিরের আবার কিছু বৈধকরণ আছে। বৈধকরণ হলো ডিও লেটার। এই ডিও লেটার পৃথিবীর আর কোথাও সংসদ সদস্যরা, আইন প্রণেতারা ডিও লেটার যেটা দেন, অফিসিয়াল ডিও ঠিক আছে, রিকোয়েস্ট করা হয়, কিন্তু এই ডিওর অর্থ বাংলাদেশে ভিন্ন। বাংলাদেশে ডিও মানেই হচ্ছে এমপি বলেছেন হতেই হবে। এই ডিও লেটার কোনো মন্ত্রী না মানার কারণে, সচিব ডিসি না মানার কারণে বাংলাদেশে বহু তুগলকি কাণ্ড, তেলিসমাতি কাণ্ড ঘটে গেছে। দলগুলো বসেই থাকে, আমি যাব তদবির করব, মন্ত্রী এমপি হওয়া লাগবে না। দলগুলোর যেসব আতি পাতি নতি একেবারে মানে লেজে লেজে গোবরে, মানে একটা কোথাও না কোথাও সম্পর্ক, সেও বসে থাকে আমার দল ক্ষমতায় যাবে, আমি তদবির করব। পৃথিবীর কোথাও তদবির বাণিজ্য বলতে কোনো ব্যবসা আছে, এটা বলতে বাংলাদেশেই একমাত্র সম্ভব। আর কোথাও তদবির বাণিজ্য শোনা যায় না, বাংলাদেশে তদবির বাণিজ্য আছে। তদবির ক্ষমতায় থাকলে একরকম, ক্ষমতায় না থাকলেও আরেক রকম তদবির হয়। ওই যে বললাম, পেশা হিসাবে যারা তদবির বাণিজ্য বেছে নিয়েছেন তারা যেই দলই ক্ষমতায় যাক তাদের সেই পেশা থাকে। তবে ক্ষমতায় না গিয়েও একটা অংশ এবার তদবিরে এক্সপার্ট হয়েছে কিনা দেখেন। প্রথমেই কথা উঠেছে বিভিন্ন জেলায় জেলা জজ বদল, ট্রান্সফার, হ্যান ত্যান, এগুলোতে তদবির না শোনার কারণে কথিত সমন্বয়ক আমি কথিতই বলবো, তৎকালীন আর কি যারা, তাদের কথা না শোনার কারণে বহু জেলা জজ ট্রান্সফার হয়েছে, ইউএনও ট্রান্সফার হয়েছে, এরকম শোনা যায় আর কি, আছে না আলোচনায় বহু আছে। এবং আজকাল তদবিরের কারণে বিভিন্ন বিভিন্ন নিয়োগ হচ্ছে। এই সরকার তো মানে ঠেলায় ঠেলায় নিয়োগ দিচ্ছে, মানে পলিটিক্যাল গভর্নমেন্ট যা করে তারা এমনভাবে নিয়োগ দিচ্ছে যে তারা 5 বছরের জন্য ম্যান্ডেট নিয়ে এসছে। দেখেন বিভিন্ন ইউনিয়ন, সিটি কর্পোরেশনের প্রশাসক থেকে শুরু করে সরকারি দপ্তর, পরিদপ্তরে মহাপরিচালক মানে ডিজি, তারপরে অন্যান্য যা আছে সব কিছুতেই সরকার নতুন নিয়োগ দিচ্ছে। আপনার ডেপুটেশনে উপদেষ্টা, তারপরে হচ্ছে আপনার টেকনোক্রেট মধ্যে আগে যেরকম হতো আর কি, তো এখন তো আর নির্বাচিত নাই, সবই টেকনোক্রেটের বলতে পারেন এক অর্থে। তারপর প্রধান উপদেষ্টার সহকারী, বিশেষ সহকারী, সবই হচ্ছে ধারকর্য করা, এবং বেশিরভাগই প্রবাসে যাদের জীবন কেটেছে তারা। এই মানুষগুলো কারো না কারো কোনো একটা তদবিরের মাধ্যমে হয় বলেই শোনা যায়। সেই তদবিরের মধ্যে তদবির নিয়ে নতুন কথা এসছে আমাদের কানে। আমরা সেই নতুন কথাটার দিকে আপনাদেরকে একটু নজর না দিয়েই পারি না। বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু তিনি বেশ বেশ গরম গরম কথা বলেন, মাঝে একটু ফেসে গিয়েছিলেন তিনি তারেক রহমানকে নিয়ে একখানা কথা বলে, যাই হোক আমি সেটা মনে করিয়ে দিতে চাই না। নতুন দলের নেতাদের তদবিরের কথা গণমাধ্যমে আসে না, নতুন দল কোন দল তো বুঝেনি। বাংলাদেশে জাতীয় নাগরিক কমিটি নাকি জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি সেই নতুন দল। বৈষম্যবিরোধী আন্দোলনের নামে গড়ে তোলা নতুন দলের নেতারা বিভিন্ন মন্ত্রণালয় সহ নানা জায়গায় তদবির করছেন অভিযোগ করে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, তাদের কথা গণমাধ্যমে আসে না। এনসিটিবিতে নাকি 400 কোটি টাকা বই ছাপানোর কথা বলে কাগজের কমিশন থেকে লোপাট, সেখানে তো তদবিরই না। কুমিল্লা একটা প্রোগ্রামে তিনি বলছেন, তিনি বলেন, বৈষম্যবিরোধী আন্দোলনের নামে যারা নতুন পার্টি করেছে, বাংলাদেশে এমন কোনো জেলা নেই যেই জেলার একচেন চিফ ইঞ্জিনিয়ার, সেক্রেটারি থেকে শুরু করে সরকারের এমন কোনো মন্ত্রণালয় নাই যেখানে তারা তদবির করে না। তাদের কথা তো আপনারা লেখেন না, মানে সাংবাদিকদের তিনি বলছেন, তাদের কথা তো আসছে না, আমাদের কাছে সুস্পষ্টভাবে তাদের কথাগুলো আসতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভাইস চেয়ারম্যান বলছেন, এই যে নতুন পার্টির আবির্ভাব হয়েছে, তাদের মুখ থেকে ফসকে বের হয়ে গেছে যারা শেখ হাসিনার সঙ্গে কবরে যেতে চেয়েছেন, কেউ 15 কোটি দিয়েছেন, কেউ গাড়ি দিয়েছেন। যারা শেখ হাসিনার সঙ্গে কবরে যেতে চেয়েছে 15 কোটি দিয়েছেন, কেউ গাড়ি দিয়েছেন, কেউ হেলিকপ্টার দিয়েছেন, কেউ তাদের আর্থিকভাবে সহায়তা দিচ্ছেন। এই কথাটি তো আপনাদের পত্রিকায় আসছে না, আপনাদের মিডিয়ায় আসছে না। আপনারা কেন এই কথাগুলো মানুষের সামনে আনছেন না? কাদের প্রশ্রয় দিচ্ছেন আপনারা? এই মিডিয়া হাউসগুলো কারা নিয়ন্ত্রণ করছে? মিডিয়া হাউসগুলো বিএনপি এবং জামাত ইসলামী এখন নিয়ন্ত্রণ করছে, এটা অনেকে এখন জানে। মিডিয়া 5 আগস্টের পরে মিডিয়ায় একটা খুব নীরব বিপ্লব হয়ে গেছে বলা যায়। বিপ্লব শব্দটা উচ্চারণ করতে চাই না এখানে। বুলু বলছেন, আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, শেখ হাসিনার সঙ্গে কবরে যেতে চেয়েছেন, তারা কত টাকা শেখ হাসিনাকে দিয়েছেন, কত টাকা নতুন কিংস পার্টির জন্য দিচ্ছেন, কত টাকা বিএনপিকে প্রতিরোধ করার জন্য খরচ করছেন। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, আপনারা এগুলো মিডিয়ায় প্রকাশ করেন। এ কথা খুব ইম্পর্টেন্ট। বিএনপি আগামীতে ক্ষমতায় যাবে দেশের মানুষ মনে করে, এরকমই ধারণা ছিল আওয়ামী লীগের পরে বিএনপি আসবে, কিন্তু একটা কোথাও হোঁচট খেয়েছে, এটা এখন দিনের মতো পরিষ্কার। তিনি বলছেন, আপনারা দেখেছেন একটি দল লিখে দিয়েছে, আপনি যদি জামাত ইসলাম করেন আপনি বেহেশতে যাবেন, এটা শিরক। একজন মুসলমান হিসেবে কেন আপনাদের মিডিয়া আসলো না? একজন মুসলমান হিসেবে যে এর চাইতে বড় অপরাধ হতে পারে না, এটা কেন মিডিয়া আসলো না? এটা জামাত ইসলাম অতীতে বহু বলেছে, এটা বাংলাদেশে বহু জামাতের নেতা এই কাণ্ডটা আগে বলেছেন, তবে 5 আগস্টের পরে কথাটা একটু কম শোনা যায়। আপনারা শুধু শুধু তারা বিএনপির বিরুদ্ধে যে কথাগুলো বলে এগুলোই ছেপে দেন, ওই যে বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি এবং দখলদারিত্বের অভিযোগ। আমি সুস্পষ্ট বলতে চাই, আপনারা এই ব্যক্তিগুলোর নাম প্রকাশ করেন যারা শেখ হাসিনাকে রক্ষা করার জন্য 7 দিন আগেও হাজার হাজার কোটি টাকা দিয়েছেন। কারা তার সঙ্গে কবর পর্যন্ত যেতে চাইলেন এই তালিকাটা প্রকাশ করেন। ব্যবসায়ীদের একটা বড় অংশ। যাই হোক, আমি শুধু এইটুক বলতে চাই যে তিনি তদবিরের কথাটা প্রথম তুলেছেন। আর বাংলাদেশে ব্যবসায়িক গোষ্ঠী, আমরা এর আগেও কন্টেন্টে আলোচনা করেছি, সবচেয়ে বেশি নাম আসে মেঘনা গ্রুপ। মেঘনা গ্রুপের মালিক যদিও খুবই খুবই ক্লিন ম্যান, খুবই ভদ্রলোক একজন মানুষ। তারপর যমুনা গ্রুপের নাম এখনও তো একটা আসে না, বসুন্ধরা গ্রুপ, তারপর সিটি গ্রুপ, হ্যাঁ, একসময় আশিয়ান সিটি গজিয়ে উঠেছিল, এখন আশিয়ান আর নাই। এরকম বেশ কিছু গ্রুপ বাংলাদেশে সব কিছু নিয়ন্ত্রণ করতে চায় এবং নিয়ন্ত্রণ করার জন্য রাজনীতিবিদরা তাদের পায়ে গিয়ে পড়েন।
নতুন যে পার্টি, সেই পার্টির মধ্যেও সেই লক্ষণ দেখা যাচ্ছে বলেই খুব আলোচনা হয় চারদিকে, যা নাহলে এত টাকা তারা কোত্থেকে পান। সেই জন্যেই নতুনরাও তদবির করছেন এই কথাটা বাংলাদেশে অনেক মানুষই এখন বিশ্বাস করেন। এবং তদবিরটা কখনোই জেনুইন তদবির হয় না। তদবির মানেই হচ্ছে যোগ্যের জায়গায় তুলনামূলক অযোগ্যকে সুযোগ দেয়া, যদি খুব খুব বৈধতার মধ্যেও হয়ে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।